অধ্যকার আজকে এগারো নং ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের প্রধান অতিথি, উপস্থিত এগারো নং ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত ফরিদগঞ্জ উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, সবাইকে জানাই ফরিদগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা হয়তোবা আজকে অনেক কষ্ট করেছেন, আপনাদেরকে আমরা কষ্ট দেওয়ার জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এই জন্যই, আমাদের নেতা লায়ন হারুন রশিদ সাহেব আজকে উনি তিন নম্বর ইউনিয়ন, সাত নম্বর ইউনিয়ন, আট নম্বর ইউনিয়ন, দশ নম্বর ইউনিয়ন, এগারো নম্বর এবং বারো নম্বর ইউনিয়ন, তার এরপরও আরো ষোলো নম্বর ইউনিয়নের কার্যক্রম রয়েছে। তা আসলে আমরা শুধু একটি কথাই বলবো, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসায় এই নেতা আমাদের সাথে বিগত আঠারো বছর পেশিবাদ সরকার যে জুলুম নির্যাতন নিপীড়ন করেছে, মামলা হামলা জেল জুলুম নির্যাতন করেছে, আমাদের আপনাদের এগারো নম্বর ইউনিয়নের এই জাবেদ কিছুদিন পূর্বে সে কারাভোগ করছে ঢাকা কেন্দ্রীয় কারাগারে। হান্নান সহকারে আমরা একাধিকবার আমরা জেল খেটেছি। আমি শুধু এতটুকু বলতে চাই, আজকে জালিম সরকার সতেরোটি বছর বাংলাদেশের প্রতিটি মানুষকে যেভাবে কষ্ট দিয়েছে, আল্লাহ তাকে আপনাদের দোয়ায় আল্লাহ তাকে সেইভাবে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, উনি অসুস্থ হয়ে উনি বাংলাদেশের যে মৌলিক চাহিদাগুলো আছে, অন্ন বস্ত্র বাসস্থান চিকিৎসা, উনি তিন তিনবারের প্রধানমন্ত্রী, উনি বাংলাদেশের একজন সেক্টর কমান্ডারের স্ত্রী, উনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, ওনাকে কিভাবে গৃহহারা করেছে, সন্তান হারা করেছে, তারপরে বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। উনি শুধু আল্লাহর কাছে বিচার দিয়েছে আর আপনাদের জনগণের কাছে বিচার দিয়েছে। আপনাদের জনগণের ভালোবাসায় উনি অসুস্থ থেকেও আপনাদেরকে ছেড়ে বাংলাদেশ থেকে বাংলাদেশ থেকে বিদেশে চিকিৎসার জন্য যায় নাই, এবং ওনাকে বিভিন্নভাবে বিভিন্ন পায়তারা করেছে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য, আপনাদেরকে রেখে উনি বাংলাদেশ থেকে যায় নাই। আর যে ডাইনি সরকার আমাদেরকে আপনাদেরকে বিপদের মুখোমুখি করে বাংলাদেশকে একটি তালাবিহীন ঝুড়িতে পরিণত করে আজকে বাংলাদেশ থেকে পালিয়েছে। তাই আমি বলতে চাই, আমাদের নেতা লায়ন হারুন রশিদ সাহেব বিগত আঠারোটি বছর আমাদের সাথে, আমাদের নেতা কর্মীদের সাথে উনি উনি সুখে দুঃখে আমরা ফরিদগঞ্জের এবং প্রত্যন্ত অঞ্চলে যে নেতা কর্মীরা আছি, আমরা উনার ছায়া তলে থেকে আমরা আমরা প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম করেছি। গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য আমরা যে আন্দোলন সংগ্রাম করেছি, আপনাদের দোয়ায় ভালোবাসায় আমরা এখনো বেঁচে আছি। আমরা এক একজন তিরিশ পঁয়ত্রিশ টাকা করে মামলার আসামি, আমরা আট দশ বার করে জেলে গিয়েছি, জেলে গিয়েছি, আপনাদের দোয়ায় আমরা ফিরে এসেছি। আর এই নেতা যদি আজকে যদি যেই নেতা মহান নেতা লায়ন হারুন রশিদ সাহেব উনি যদি না থাকতো এই ফরিদগঞ্জের মাটিতে আমরা আজকে বিএনপি নাম পরিচয় দিতে পারতাম না। আজকে আমরা যখন মামলা হামলা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, উনি অর্থ দিয়ে, টাকা দিয়ে, মেধা দিয়ে, শ্রম দিয়ে আমাদের পাশে দাঁড়িয়েছেন। তাই উনার কাছে আমরা চিরকৃতজ্ঞ এবং চিরঋণী। তাই আজকে সময় এসেছে আমাদের ঋণ মুক্ত হওয়ার। আগামী দিনে যেই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেই নির্বাচন আসবে, ওই নির্বাচনে আমরা দেশ নায়ক তারেক রহমানের কাছে আহ্বান জানাবো এবং উনি বিগত বিগত দুর্দিনের বিএনপির আঠাইশ জন এমপির একজন এমপি, ইনশাল্লাহ উনি মনোনয়ন নিয়ে ফরিদগঞ্জের মাটিতে আসবে। আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে আমরা নেতাকে আগামী সংসদে ফরিদগঞ্জের উন্নয়নের উন্নয়নের কাজ করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা নেতাকে আমরা পাঠাবোই পাঠাবো ইনশাল্লাহ। এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আমি আজকে যেহেতু আপনারা দীর্ঘক্ষণ এখানে কষ্ট করেছেন, তাই আপনাদেরকে আমি আর কষ্ট না দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ফরিদগঞ্জের মাটি মানুষের নেতা লায়ন হারুন জিন্দাবাদ জিন্দাবাদ, এগারো নং ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ জিন্দাবাদ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।